দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। গজে করে এবার মর্তে আসছেন দেবী। ভক্ত অনুরাগীরাও নিচ্ছেন দেবী দুর্গাকে স্বাগত জানানোর প্রস্তুতি। শেষ সময়ের কাজে ব্যস্ত প্রতিমা শিল্পীরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, নদীর তীর ঘেঁষে কাশফুলের মেলা। প্রকৃতি জানান দিচ্ছে শরৎকালীন দুর্গোৎসবের। এরই মধ্যে বেজে গেছে মহালয়ার আগমনী গান। জেলায় জেলায় শিল্পীদের রং তুলির আঁচড়ে প্রায় শেষের দিকে দুর্গার সজ্জা। মেহেরপুরে দশভুজা দেবীর সাথে তৈরি হচ্ছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক আর গণেশের প্রতিমা। তিন উপজেলার ৩৯টি মণ্ডপে এবার পূজা উদযাপনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
দিন রাত অক্লান্তভাবে সবাই মিলে পরিশ্রম করছি যাতে আমাদের প্রতিমাগুলো সম্পূর্ণরূপে কমপ্লিট করে দিতে পারি।
কালারেও কিছু ডিফারেন্ট ভ্যারাইটি বেরিয়ে গেছে। বেশ বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি এমন এমন কালার বার করেছে যেগুলো পরিবেশ দূষণ হবে না, জল দূষণ হবে না, কিন্তু কালারের শাইনিংটা থাকবে। ভারতবর্ষের বড় বড় মন্দির, চাই রাম মন্দির বলুন, বৃন্দাবন মন্দির বলুন, সব জায়গায় কাজ করেছি, কিন্তু শান্তি পাই বাংলায়।
অধীর আগ্রহে অনেক আশা নিয়ে আগ্রহ কামনা করছি মা আমাদের মাঝে আসবেন, আমরা পূজা দেব, সেই কামনায় আছি।
কুমিল্লায় প্রতিমা তৈরির কাজ শেষে বাহারি রঙে দেবীর রূপ ফুটিয়ে তুলছেন শিল্পীরা। সেই সাথে চলছে মণ্ডপের কাজ। জেলার ৮১৮টি মণ্ডপে এবার অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা।
আমাদের নিরাপত্তা কার্যক্রম জোরদার করেছি এবং আমাদের অলরেডি কার্যক্রম চলমান রয়েছে। আমাদের সাদা পোশাকের গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। প্রত্যেকটা পূজা মণ্ডপ নিয়ে পূজা মণ্ডপের একটি বুকলেট তারা বের করেছেন, যাতে দ্রুততার সহিত আমরা তাদের সাথে যোগাযোগ করতে পারি এবং যে কোনো ঘটনায় যাতে আমরা কুইক রেসপন্স করতে পারি।
পটুয়াখালীতে এবছর ১৮৮টি মণ্ডপে থাকবে পূজার আনুষ্ঠানিকতা। অন্যান্য বারের তুলনায় এ বছরের আয়োজনে থাকছে নতুনত্ব আর ভিন্নতা। পূজা উপলক্ষে সরকারি সহায়তা বাড়ানোর দাবি করছেন সংশ্লিষ্টরা।
সব জিনিসপত্রের দাম বেড়েছে, যেমন আমাদের যে প্রতিমা যারা তৈরি করে, প্রতিমা শিল্পী, মৃৎশিল্পী যারা, তাদের এই মজুরি বেড়েছে, আমাদের ডেকোরেশনের খরচ বেড়েছে, প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি হওয়ার কারণে খরচ বেড়েছে, কিন্তু ওই পরিমাণ আমাদের কালেকশন হচ্ছে না। তো এই জন্য বিশেষ করে আমাদের সরকার থেকে আমাদের প্রতি বছর যে শুধু 500 কেজি চাল দেয়, এই 500 কেজি চাল দিয়ে আসলে এত বড় একটা পূজার বাজেট পূজা করা আমাদের পক্ষে সম্ভব নয়।
দিনাজপুরের সীমান্তবর্তী উপজেলা হিলিতে ব্যস্ত সময় পার করছেন দুর্গা ভক্তরা। পুরো দমে চলছে পূজার প্রস্তুতি।
পর্যাপ্ত সিসি ক্যামেরার ব্যবস্থা আছে, আমাদের স্বেচ্ছাসেবক বিন্দু আছে, আইন শৃঙ্খলা বাহিনী তারা আমাদের সহায়তা করতে আছে।
আমাদের কোনো সমস্যা নাই। আগে গত বছরের চাইতে এবছর আশা করি ভালো হবে।
কাজ বাকি আছে, সাজান গোজানের কাজ এগুলো চলতেছে।
এছাড়াও নোয়াখালী, ঝালকাঠি সহ বিভিন্ন স্থানে পূজার আয়োজনে মেতেছেন সনাতন ধর্মাবলম্বীরা। অশুভ শক্তি বিনাশ করে মর্তে শান্তি ফিরিয়ে আনবেন দেবী, সেই বিশ্বাসে উৎসবের অপেক্ষায় ভক্ত অনুসারীরা। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।